তারেক জিয়া, কি অবস্থা?
হুম, এই তো।
বাংলাদেশের জনগণ রে বুঝছো, যেইভাবে বুঝায় ওইভাবেই বুঝে। তোমার একটা কাহিনী কই, এটা হইলো কেউ এটা রিয়েলাইজ করে না যে ইন্ডিয়ার স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট। শেখ মুজিবুর রহমান সাহেব ইন্ডিয়ার বন্ধু, ওনারে সপরিবারে হত্যা করা হয়েছে পনেরোই আগস্ট। বাংলাদেশ স্বাধীন হয়েছে পাকিস্তান থেকে, পাকিস্তানের যে স্বাধীনতা দিবস চোদ্দই আগস্ট, এবং বাংলাদেশের জামাত ইসলামের যে নাইবে আমির দেলাওয়ার হোসেন সাইদি, উনিও মারা গেছে চোদ্দই আগস্ট। বাংলাদেশের যে প্রধান বিরোধী দল বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়ার জন্ম তারিখও পনেরোই আগস্ট। শেখ মুজিবুর রহমান সাহেব মারা গেছে পনেরোই আগস্ট। এগুলা কি সব কাকতালীয়, না আমাদের যেভাবে বোঝানো হয় ওইভাবেই আমরা বুঝতেছি? ঠিক এটা আসলে আমি বুঝতেছি না। গত বিশ বছর তালেবানরে মানুষ খারাপ বলছে, এখন আমেরিকা তালেবানদের রাইখা চলে গেছে, এখন তালেবান ভালো, তালেবানের অর্থনৈতিক অবস্থা ভালো, তালেবানের মেধা আছে, এখন সবার কাছে তালেবান গ্রহণযোগ্য। বাংলাদেশ হইল তোমার স্বাধীন দেশ, আমরা আবার গত পাঁচ তারিখে নতুন করে স্বাধীন হইলাম। এই দেশে সবারই মন খুইলা কথা বলার স্বাধীনতা আছে। তো কেউ আনন্দ করব, কেউ জন্মদিন পালন করব, কেউ মৃত্যুবার্ষিকী পালন করব, এটাই স্বাভাবিক। তো এটা আমার মতে সরকারের উচিত মৃত্যুবার্ষিকী পালন করার অনুমোদন দেওয়ার। তো এখন সরকার কি কারণে অনুমোদন দিতেছে না, এটা জাতির কাছে আমার প্রশ্ন, যে সবাই একটু চিন্তা করে দেখবেন যে আমরা নতুন করে স্বাধীনতা পাইছি, স্বাধীন দেশে সবার সব কিছু করার স্বাধীনতা আছে, এটা একটু চিন্তা করে দেখবেন সবাই।